আজকের আমাকে সময় দেওয়ার মতন সময় তোমার হাতে নাই। এমন একটা সময় আসবে আমাকে দেখার জন্য তুমি অস্থির হয়ে যাবে, আমার সাথে কথা বলার জন্য তুমি অবাক হয়ে থাকবে। তখন আমি বলবো, যান, কবরে তো দরজা হয় না ওঠার জন্য। যখন তোমার কথা মনে করি, তখন গ্যালারি থেকে তোমার ছবিটা বাইর করি। তখন ছবির সাথে বলি, তুমি কেন আমার সাথে করলা বেইমানি? হায় রে এই সমাজের মানুষ, গান বাজনায়, অথচ যাইয়া দেখেন কত নেশায়, কত হাজার টাকা নষ্ট কইরা ফেলায়। আর যখন মসজিদ মাদ্রাসা থেকে আইসা টাকা চায়, তখন পকেট থেকে খুচরা টাকা বাইরায়। হায় রে সমাজের মানুষ। বন্ধু হলে হওয়া উচিত আয়না আর ছায়া। আয়না কখনো মিথ্যা বলে না, আর ছায়া কখনো সঙ্গ ছাড়ে না। আমরা হইছি গ্রামের পোলা, আবার একটা কাজ ঠিকমতো ধইরা করিও না, আবার খুঁজি আমরা সফলতা। আল্লাহ, আপনিই তো জানেন আমরা কোথায় গেলে পামু সফলতার দেখা। যেমন ভাই কয়লা ধুইলে ময়লা যায় না, তেমনই ভাই আপন মানুষের আঘাত কখনো অন্তর থেকে মুছতে চায় না। আল্লাহ গো, প্রতিদিন কষ্ট তো কইরা যাইতেছি রোজ, জানি না কবে পাবো সফলতার খোঁজ। একদিন আমার ঘোষণাটাও মসজিদের মাইকে দিয়ে দিবে, থাকবে আমার লাশ, কেউ কাটবে বাঁশ, কেউ নিয়ে যাবে আমার লাশ। সেই দিন হবে আমাদের জীবনের শেষ ইতিহাস। বিধির বিধান বোঝা বড় দায়, কে দুনিয়াতে আসবে, কে দুনিয়া থেকে চলে যাবে, ঠিক করে রাখছে উপর আল্লায়। স্বর্ণের ভরি 98,000 টাকা, আর রডের টন সেটাও 98,000 টাকা, আর ইটের হাজার 12,000 টাকা। এখন আপনি বাড়িহা যাবেন নাকি নারীহা যাবেন, সিদ্ধান্তটা আপনার হাতে। বিজ্ঞান, তুমি তো ব্যর্থ, তুমি এখনও তৈরি করতে পারো নাই কষ্ট মাপার যন্ত্র। বিজ্ঞান, তুমি তো সব কিছুরই সব বিজ্ঞানই করতে পারো, তাহলে তুমি একটা জিনিস বিজ্ঞানই করো, যে যাকে ভালোবাসবে তারও পাইতে হবে। বড়লোকের মেয়ে তুমি, সুন্দরী, কত ছেলেই তোমার পিছনে ঘুরবে। আমার মতন কামলার ভালোবাসা কি তুমি আর বুঝবে? শুধু মরিচ খাইলেই কিন্তু ঝাল লাগে না, মাঝে মধ্যে উচিত কথা কইলেও কিছু মানুষের কিন্তু ঝাল লাগে। ভালো মানুষের সাথে বেইমানি কইরেন না। একটা ভালো মানুষ খুব সহজে মানুষকে বিশ্বাস করে, আর মানুষ তার সাথে বেইমানি করে। একটা কথা কি জানেন? ভালো মানুষের সাথে বেইমানি করা হীরা উঠাইয়া পাথর মারা সমান কথা।